হবে। এবং নতুন বাংলাদেশের ছাত্র গণ অভ্যুত্থানের কাঙ্ক্ষিত বাংলাদেশের আগামী দিনে নেতৃত্ব দিবেন ডাক্তার শফিকুর রহমান ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেছেন, দেশবাসী দোয়া করেছে, বিশ্বের অগণিত মানুষ দোয়া করেছে। তিনি পূর্ণ সুস্থ হয়ে ইনশাআল্লাহ কিছুদিনের মাঝে আবার বক্তৃতার মঞ্চে আসবেন ইনশাআল্লাহ। আর প্রসঙ্গত আজকে আমি দোয়া করি, যিনি অত্যন্ত ঘনিষ্ঠ, আমাকে আব্দুল হালিম সাহেব করে ডাকলে আমি খুব বিনয়ী হই, ঠাকুরগাঁয়ের একটি মানুষ, বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি অসুস্থ। আমি সকালে ফ্লাইট ইন্টার পরে শুনেছি উনি হসপিটাল, কালকে উনি চিকিৎসার জন্য এসেছেন, চিকিৎসা নিয়ে এসেছেন। তা আমরা দোয়া করি, তিনি এখন বাংলাদেশের জাতীয় নেতা এবং বিএনপির সংগ্রামী মহাসচিব, আন্দোলন সংগঠনের নেতা। আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতার পূর্ণ নিয়ামত দান করেন। আমরা মানুষ, রাজনীতি মানুষের জন্য, রাষ্ট্র মানুষের জন্য, মানুষ রাষ্ট্রের জন্য। বিভিন্ন রাজনৈতিক দল মানুষের জন্য, আর রাজনৈতিক দল মানুষের জন্য, মানুষ রাজনৈতিক দলের কর্মী হয়, নেতা হয়, মন্ত্রী হয়। সবশেষে আমরা এক জায়গায়। এই জন্যে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন বিএনপির মহাসচিবকে সুস্থতার নিয়ামত দান করে। সংগ্রামী ভাই ও বোনেরা, নেতৃবৃন্দ থেকে আপনার কথা শুনেছেন। আজকের সম্মেলনটার নাম কি? ওয়ার্ড সভাপতির সম্মেলন। তাহলে আপনাদেরকে তো একটু প্রশ্নের মুখোমুখি হইতে হবে, কিন্তু সাংবাদিকরা আবার দাঁড়িয়ে আছে, আপনার ওনাদের আমার বক্তব্যের সেট হবে। কারণ ওয়ার্ড সভাপতিরা কিছু জবাবদিহির মুখোমুখি হইতে হবে, কি বলে হইতে হবে না? আমাদের সাংগঠনিক স্তর হচ্ছে কেন্দ্র, জেলা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড, ইউনিট। এইভাবে তো আমরা কাজ করি। সংগঠনকে যত মজবুত করা যাবে, রাজনীতির ভূমিকা তত পাকাপোক্ত হবে। সংগঠন দুর্বল হলে রাজনীতির ভূমিকা রাখা যায় না, কি বলেন? দেখেন, আওয়ামী লীগ পতিত স্বৈরাচার মনে করেছিল যে জামাত ইসলামের শীর্ষ নেতাদেরকে জেলে ঢুকিয়ে এবং কয়েকজনকে মৃত্যুদণ্ডাদেশ দিয়ে এবং কাকু কাকু ফাঁসিও দিয়েছে, আর অফিসে তালা লাগিয়ে জামাত ইসলামীকে নিস্তেজ করা যাবে, নিশ্চিহ্ন করা যাবে এবং ফলত নিষিদ্ধ করে পালিয়ে দিতে পারবে।
তাহলে এই শক্তিটা জামাতের আসলো কোথার থেকে? এটার নাম হলো সাংগঠনিক শক্তি। কারণ জামাত কর্মীরা মৃত্যুকে ভয় পায় না, ফাঁসির রশিকে দেখলে তারা আনন্দিত হয় যে ফাঁসির রশিতে আমি গেলে গোলাপের খুশবু আছে। জেলকে তারা ভয় পায় না, জেলে গেলে ইমান শক্ত হয়, ইমানের প্রশিক্ষণ হয়। কি বলে? বিগত সময়ে আমাদের এগারো জন শীর্ষ নেতা শহীদ হয়েছে, পাঁচশত নেতা কর্মী শহীদ হয়েছে, আশি জন গুম হয়েছিলেন। তো আমাদের সাতজনকে এখনো পাওয়া যায়। এর মধ্যে ক্রস ফায়ারে শহীদ হয়ে গেছেন তিরিশ জন, পঙ্গু আছে পাঁচ হাজারের উপরে, এক লক্ষের উপরে মা বোন ভাই জেল কেটেছে। তাহলে আজকে জামাত ইসলামের এত ওয়ার্ড সভাপতি আসলে কোথা থেকে? ঢাকা জাতির সমাবেশ হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, লক্ষ লক্ষ মানুষ হয়েছে কিনা না হয় নাই? আপনারা দেখেন নাই? রংপুরে রংপুরের জনসভা হলো, আমরা এটা রংপুর জেলা এবং মহানগরের জনসভা করেছি, বিভাগীয় জনসভা না। এতে করে মানুষ হয়েছে। তাহলে পতিত আওয়ামী লীগ জামাত ইসলামীকে শেষ করার জন্যে এহেন কোনো কাজ নাই, আমির জামাত থেকে কর্মী পর্যন্ত আঘাত করেছে। এক এক কর্মী জেলখানার গেট থেকে সাতবার পর্যন্ত ফেরত এসেছে, এরপরে দাবি হয়েছে। তা আমরা এই ক্ষেত্রে এত শক্ত হইলাম কিভাবে? যে আমরা একটি মজবুত দেওয়াল, যেটা পাথর দিয়ে তৈরি, পাথরে আঘাত করলে হাত ভেঙে যায়, মাথা শূন্য হয়ে যায়। জামাত ইসলামী হচ্ছে পাথরের মতো একটা পাহাড় সংগঠন, যে সংগঠনের সাথে ফাইট করলে ভারত পালিয়ে যেতে পারে নাকি? আর আমরা কোথায় আছি? কথায় কথা বলে আমাদেরকে পাকিস্তানি, আমরা একজনও পাকিস্তান গেছি কি বলে? যাই না, এবং যাব। আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশে আন্দোলন একামতের দিন রাজনীতি করতেছি, এই দেশে শহীদ হলে আমরা মরব, অথবা মৃত্যুর মাধ্যমে আল্লাহর কাছে আমরা যাব। এছাড়া আমাদের কোনো চাওয়া পাওয়া। বলতেছিলাম সংগঠন, আজকে ওয়ার্ড সংগঠনের লোকেরা এখানে আছে। ওয়ার্ড সংগঠনের দায়িত্ব হিসাবে আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করি, তারপর কিছু কথা। এখানে যাই ওয়ার্ড সভাপতিরা আছেন, ঠাকুরগাঁ জেলার তিনজন প্রার্থীর নাম এখানে কে কে বলতে পারবেন? হাত তোলেন।
না পারবো না, দেখা যায় হাত নাই, দেখেন দায়িত্বশীল আছে। না না, সভাপতি উপস্থিত যারা আছে, ঠাকুরগাঁ এক দুই তিন, এটা সাংবাদিকরা আপনাদের হাত নেবেন না, লজ্জা পাবেন না, এটা পরীক্ষা চলছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে আমি খেয়াল করতেছি যে জেলা আমির আর উপজেলা আমিররা আছেন তো, আমি পরিষ্কার করে দিচ্ছি, হাত নামান। সামনে রুকনিয়াতের সাক্ষাতে যারা নিজের জেলার প্রার্থীদের নাম বলতে পারবে না, রোকন প্রার্থী হিসেবে শপথ হবে। তো এটা তো হলো যারা নতুন রোকন হবে তাদের, যারা রোকন হয়ে বসে আছেন নাম জানেন না তাদের কি হবে? তবে বলতে পারেন যে অর্ধেক অর্ধেক জানে, যেমন দালাল ভাই জানে, হাকিম ভাই জানে, অথবা তিনজন আসলে যে মাস্টার মিজান ভাই আছে তার নাম জানেন। এই দেখেন, নাম জানতে হবে। এমনকি শুধু এখানকার না, আমাদের এই রংপুর দিনাজপুর অঞ্চলে তেত্রিশটা আসন আছে। এই অঞ্চলে যেহেতু আমরা একটা টিম, আপনাদের জানা থাকা দরকার। আমি রংপুরের জনসভায় তেত্রিশ জনের নামে এক নিমিষে আমি ঘোষণা দিচ্ছি, কোনো কাগজপত্র দেখিনি, সবাই তা তাকাইও না, আমি শুধু বলতেছিলাম। এই জন্য আপনাদের দায়িত্ব হচ্ছে আমাদের প্রার্থী যারা, তাদের নাম জানতে হবে এবং তাদের কি কি পরিচয় তাও জানতে হবে। ইলেকশনে এগুলি বলতে হয় না মানুষের কাছে, কি বলে? আমাদের ডাকসুর প্রার্থী আবু সাদিক কায়েম, আর কে? ফরহাদ, এস এম ফরহাদ, এখন ভালো করছে, আমি এস এম বলি না, উনি করতেছে। তাহলে ধন্যবাদ। তাহলে বোঝা গেল একদিকে জ্ঞান একটু বেশি আছে। আচ্ছা, এটা এই জন্যই বললাম ভাই এবং বোনদেরকে, বোনদের কিন্তু পরীক্ষা পাস না ফেল করতেও পর্দা তুললে বোঝা যাবে। যাক, আমরা মনে করি যে বোনেরা সবাই আপনাদের থেকে ভালো পারে, তবে জানতে হবে, কি বলেন? জানতে যে আমাদের প্রার্থী কে কে। এদিকে যারা আছেন গুলিয়া বুলবি, এদেরকে জানতে হবে যে আমাদের পঞ্চগড়ের প্রার্থী কে কে আছে। জামাত ইসলামী সারা দেশের তিনশো আসনে আমরা প্রদেশ সহ অনেকগুলো ইসলামী দলের সাথে আমরা দফায় দফা সুযোগ নিচ্ছি, কি বলেন? এবং ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর একটা বাক্স হবে।
কি ঠাকুরগাঁও বিশ্বাস না? এখানে তো এত আলেম ওলামা, আলেম ওলামা অনেক আছে, আহলে হাদিস আছে, একটা বাক্স ইসলামপন্থী। আমরা ইসলামপন্থী, আমরা মৌলবাদী, কি বলেন? কেউ কেউ তো আবার একটু নাক ছিটকে, হ্যাঁ, মৌলবাদী। মৌলবাদী হচ্ছে যারা মূলকে ধারণ করে। তো কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ওয়ার্ড সভাপতি হিসেবে আপনাকে সংগঠনের অনেক ইস্যুকে ধারণ করতে হবে। এখন বলতে চাই এমন, এদিকে দুজন এদিকে দুজন ওয়ার্ড সভাপতি দাঁড়ান, স্বেচ্ছা দাঁড়ান, আপনাদেরকে দুটা প্রশ্ন করব।
ওয়ার্ড সভাপতি দাঁড়াইছে, এই এই পাশে একজন দাঁড়ান।
এখানে দাঁড়ান, যাতে আমি ওই যে ওনাদের ইয়ে দেওয়ার দরকার ছিল। আপনি বলেন, আপনার ওয়ার্ডে কয়টা কেন্দ্র আছে? একটা কেন্দ্র আছে। কত ভোট? হ্যাঁ, চোদ্দশো। পুরুষ কত, মহিলা কত? এটা বলতে পারবেন। কিছু জানে কিছু জানে না, এটা জানার জন্য অসুবিধা নেই। আচ্ছা, এখানে আমরা কত ভোট পাবো এটা ঠিক হয়েছে? মানে ইয়ে করছেন নাকি যে আমরা এখানে তিনশো ভোট পাবো বা দুইশো ভোট পাবো? কত বলে? আচ্ছা, এখানে অন্যান্য ধর্মের ভোট কত এই চোদ্দশোর ভিতরে? কত? হিন্দু আছে?
হিন্দু কত? হিন্দু কত?
আচ্ছা বাদ দেন। খ্রিস্টান আছে? খ্রিস্টান আছে। শ্রমজীবী মানুষ কেমন আছে? আছে। তারপরে হচ্ছে আপনি আলেম ওলামা কেমন? আচ্ছা, আপনি বসেন। আপনার ওয়ার্ডের কেন্দ্র কয়টা? বোঝা গেল যে কোনো ওয়ার্ডে একটা কেন্দ্র, দুইটা ওয়ার্ড মিলে একটা কেন্দ্র, এমন হইতে পারে, রাইট? আপনার ওয়ার্ডে ভোটার কত? হ্যাঁ, চোদ্দশো পাঁচ, ওই একই হিসাব। কিন্তু আমাদের কেন্দ্রে তো সাড়ে তিন হাজার।
আমাদের শহরে বেশি আছে, শহরে আবার তিন হাজার চার হাজার।
হ্যাঁ, এই যে চোদ্দশো পাঁচ, চোদ্দশো পাঁচ। বলেন, আপনার ভোটার কন্ট্যাক্ট কি আমরা কিছু শুরু করছি? ইনশাল্লাহ ভবিষ্যৎ হবে। আচ্ছা, পুলিং এজেন্ট ঠিক করছেন কয়জন? জি, ছয়জন ঠিক করেছেন। ইলেকশনের দিন আবার হসপিটাল চলে যাবে কিনা, মানে ভয়ে আগের দিন বলবে যে আমার ওয়াইফ অসুস্থ, আমি হসপিটাল যেতে হবে, এরকম করবি না তো? বসেন। বোঝা গেল যে আপনার ইলেকশনের কাজ করতেছে। আচ্ছা, এরপরে হচ্ছে নির্বাচনে আমরা বলেছি যে কর্মীদের আর্থিক কোরবানি করতে হবে, জনশক্তি। নির্বাচনে ওয়াদা করছেন কে কে?
সব জায়গায় ওয়াদা নেন নাই,
চলতেছে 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 চলতেছে।
মাশাআল্লাহ। তাহলে বাকিরাও করবেন। আর বোনদের এখানে মহিলা বিভাগের সেক্রেটারি আছে তাহলে? হ্যাঁ, আপনি আমরা যে প্রশ্ন এখানে কে চ্যালেঞ্জ হিসাবে নেব, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ইনশাআল্লাহ। কেউ কেউ বলে জামাত তো ফেব্রুয়ারিতে না, ফেব্রুয়ারিতে চাই আমরা। আমাদের নায়েব আমির বলছে ডিসেম্বরে নির্বাচন দেন, আমরা প্রস্তুত। বাংলাদেশে সবার আগে প্রার্থী ঘোষণা করছে কে, কাজ করতেছে কে? চোদ্দশো পাঁচজন এই একটা কেন্দ্রে আছে, এটা জানে কোন দলের ওয়ার্ড সভাপতি। তাহলে জামাত ইলেকশনের জন্য কি প্রস্তুত? তবে জামাত জেনতেন নির্বাচন, জেনতেন বলতে কি, যে দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো সাল, দুই হাজার চব্বিশ সাল, একটা হচ্ছে বিনা ভোটে একশো তিপ্পান্ন জন, আর একটা হচ্ছে দিনের ভোট রাতে, আর একটা হচ্ছে ডামি। এই নির্বাচনে কি জনগণ চায়? জনগণ চায় যে যে দল যে মতের হোক, আমরা সবাই মিলে ভোট কেন্দ্রে যাব, যাকে ইচ্ছা তাকে ভোট। এটাকে বলে level playing field. Level playing আমরা সেটাই করতেছি। এখন কোনো একটা দলের যদি কর্তৃত্ব থাকে, প্রভাব থাকে, প্রভাব করবেন কেন? যেমন অন্তর্বর্তীকালীন সরকার সবাইকে ডেকে ডেকে কাজ করাইত, একসাথে পরামর্শ করত, কিন্তু উনি একটা দলের সাথে মৌলিক পরামর্শ করে নির্বাচন ঘোষণা দিয়ে দিয়েছেন। আমরা বলছি না, এটা ঠিক হয়নি। আপনি নির্বাচন সব দলের সাথে আলোচনা করে দিতেন, আপনি আরও সময় দিতে পারতেন। তারপরও নির্বাচনের পয়েন্টে আমরা একমত যে নির্বাচন হইতে হবে, কিন্তু জ্যান্তের নির্বাচন আমরা চাই না। এই নির্বাচন সবাই অংশগ্রহণ করবে। একানব্বই সালের নির্বাচনের কথা মনে আছে, সব দল আমরা অংশগ্রহণ করেছি, যাকে ইচ্ছা তাকে মানুষ ভোট দিয়েছে। এবারে নির্বাচন আমাদের প্রধান উপদেষ্টা বলছে যে আরো বেশি মানুষের জন্য এই এই নির্বাচন আনন্দের হবে। হ্যাঁ, আপনার আনন্দের চিহ্ন দেখান। কারণ এখানে যদি বলে যে দাঁড়িপাল্লাকে ভোট দিলে জিব্বা কেটে ফেলা হবে, তাহলে এখনো তাকে গ্রেপ্তার করলেন না কেন? নির্বাচন কমিশন সেই দলের নেতাকে শোকজ করে না কেন যে আপনার দলের নেতা এই কথা বললে নির্বাচনের পরিবেশ থাকে?
পরিবেশ তো থাকে, এগুলি করতে হবে। এটি হচ্ছে আমির জামাত বলছেন, জ্যান্তের নির্বাচন চাই না, সবাই ভোট দেবে, সব দল মতের মানুষ ভোট দিবে। আমরা চোদ্দ আঠারো চব্বিশ মার্কা নির্বাচন চাই না, অথবা এরশাদ আমলে দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, চল্লিশটা ডান্ডা, ইলেকশন ঠান্ডা, সে নির্বাচন চাই না। আমরা চাই সবাই আনন্দের সাথে গিয়ে আশি বছর নব্বই বছরের বয়স্ক মানুষেরা লাঠি হাতে নিয়ে ভোট দিতে যাবে, আঠারো বছর তরুণ তরুণেরা ভোট দিতে যাবে। চার কোটি তরুণ ভোটার ভোট দিতে পারে নাই গত তিন নির্বাচনে, তারা ভোট দিতে যাবে। সে নির্বাচন ঠাকুরগাঁ হোক, এটা আপনারা চান কিনা? আমরাও এটি চাই। আসুন, সেই নির্বাচন নিশ্চিত করার জন্য সরকারকে কার্যকর ভূমিকা নিতে হবে। এই নির্বাচনের জন্য আপনারা ফেব্রুয়ারিতে এই দুই মাসে যদি আপনার এই পরিবেশ নিশ্চিত করে ডিসেম্বরও নির্বাচন দেন, জামাত প্রস্তুত আছে। আর যদি নির্বাচনের পরিবেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে জনগণ কিন্তু আপনাদের থেকেও চালাক। এখন প্রতিবাদ করে না মানুষ, নিজেরা নিজেরা প্রতিবাদ শুরু করে। প্রিয় ভাই, এরপরে আমরা যে জিনিসটা বলেছি সেটা হলো পিআর পদ্ধতি। কি পিআর পদ্ধতি? প্রপোর্শনাল নির্বাচন পদ্ধতি, যাকে সংখ্যানুপাতিক বলে। অনেক নেতৃবৃন্দের বক্তব্যের কারণে অনেকে দ্বন্দ্বে পড়ে যায়। ওই যে পিআর পদ্ধতি নির্বাচনে ভোট দিলে ভোট দেবেন ঠাকুরগাঁ, এমপি হবে ফরিদপুর, এরকম স্লোগান কি করে দেয়। আসলে পিআর পদ্ধতিতে নির্বাচিত নির্বাচন হলে প্রথম লাভ হচ্ছে কোনো ভোট বাদ যাবে না, সকল ভোটার মূল্যায়িত হবে। এখন তো এক লাখ পঞ্চাশ হাজার পেয়ে একজনে পাশ করে, আবার এক লাখ আটচল্লিশ হাজার পেয়ে একজন কি করে, ফেল করে, করে না? তাহলে এক লক্ষ আটচল্লিশ হাজার ভোটার মূল্যায়ন হলো না। পিআর পদ্ধতিতে হলো যে সবাই ভোট দিবে, মার্কা দেবে, দলকে দেবে, ভোট দিবে দল দেখে, আর কি দেখে, মার্কা দেবে। সারা দেশের ভোটার হিসাব করে প্রত্যেক দলের সংখ্যানুপাতে কি হবে, এমপি হবে। আর কারা কারা এমপি হবে এর আগে দলের পক্ষ থেকে একটা তালিকা নির্বাচন কমিশনে যাবে। তাহলে প্রার্থী হওয়ার জন্যে কর্মী মেয়েরা আমার ক্ষমতা দেখাবো, এটা হবে? দেখেন, বাণিজ্য থাকবে। বাণিজ্য বোঝেন? বাণিজ্য এটাকে বলা হয় মনোনয়ন বাণিজ্য। এত বাণিজ্য বুঝিও না, মনোনয়ন বাণিজ্য থাকবে না। যে দলের মনোনয়ন বাণিজ্য হয় সেই দলের নেতারা তো পিয়ার চাইবে না।
কারণ নির্বাচনটা কামাইয়ের জায়গা, উপার্জনের জায়গা। কিন্তু পিআর পদ্ধতি হলে ভোটারদের কাছে যেতে হবে। যত ভোটার কেন্দ্রে নিতে পারবেন তত আপনার ভোট বাড়বে। একটা ভোট যদি ঠাকুরগাঁও বাড়ে আপনার গুরুত্ব থাকে, তাহলে ভোটারদের গুরুত্ব কমলো না বাড়লো? তাহলে কমলো কিসের গুরুত্ব? টাকা, বাণিজ্যের। এরপরে হচ্ছে প্রায় সকল দলের মূল্যায়ন হবে। বলে এটাই বাংলাদেশের বিগত নির্বাচনে দেখা গেছে যে দুইটা দল বেশি পায়, তিনটা চারটা পাঁচটা দলের বেশি সংসদে থাকে না। কিন্তু পিআর পদ্ধতিতে বাংলাদেশে এখন পঞ্চাশটি নিবন্ধিত দল আছে, টোটাল পঞ্চান্ন, তার মধ্যে পাঁচটা স্থগিত আছে, এই পঞ্চাশটা একেবারে নিবন্ধিত আছে। তাহলে পঞ্চাশটা নিবন্ধিত দলের মধ্যে যদি দশটা বিশটা পঁচিশটা দল যায়, একটা করে আসনও পায়, তাহলে সব দলের নেতারা যদি এক মিনিট পাঁচ মিনিট করে সংসদে কথা বলে, তাহলে সারা বাংলাদেশের মানুষের বক্তব্যের প্রতিফলন ফুটে উঠবে জাতীয় সংসদ। কি বলেন? জাতীয় সংসদ। সেই জন্যে জামাত ইসলামী পিআর পদ্ধতির কথা বলেছে। কে কেউ বলে যে পিআর পদ্ধতি হলো একটা ষড়যন্ত্র। আরে পিআর পদ্ধতির ষড়যন্ত্র কিভাবে? আসেন, বাংলাদেশে এমন দেখা গেছে এই দল আসে, না হলে বি আসে, বি না হলে সি আসে, এইটা বন্ধ হবে, কবর হবে। এখন কি হবে যে জনগণের স্বার্থ যে দেখবে না, দেখা যাবে যে দলগুলোর সমর্থনে সরকার গঠন হয়েছে, একটা দল ভিন্ন মত পোষণ করলে সরকার ভেঙে যাবে। তাহলে হাসিনার মতো পনেরো বছর ক্ষমতা থাকার কোনো স্বৈরাচারের উদ্ভব বাংলাদেশে হবে না। আপনাদের বাংলাদেশ গড়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছে, তরুণরা রক্ত দিয়েছে, আমাদের মায়েরা রক্ত দিয়েছে, শিশুরা জীবন দিয়েছে নতুন বাংলাদেশের জন্য। এখন কি প্রাথমিক কিছু পিয়ার বুঝাতে পেরেছে? এই জন্যে আমাদের দাবি হচ্ছে নির্বাচন পদ্ধতি হবে পিয়ার। অনেকে বলে যে না, এটা গ্রামের মানুষ বুঝবে না। কি গ্রামের মানুষ ঠিকই আপনার থেকে চালাক বেশি। ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে, আপনার ভোট দেন, আপনার ভোট মূল্যায়ন হবে, পারবেন? পরবর্তী পর্যায়ে সেটা তো আলাপ আলোচনার মধ্যে আছে, আলাপ আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত হবে। প্রিয় ভাই, আসুন এখন আমরা নির্বাচনের কথা বলি, এখন পদ্ধতিগত দাবির কথা বললাম, এ দাবির মধ্যে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে জাতীয় সনদ, জুলাই জাতীয় সনদ। অবশ্যই জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং এটাকে আইনি রূপ দিয়ে জনগণের আস্থা অর্জন করতে হবে সরকার।
কি বলেন? বর্তমান সরকার ছাত্র জনতা রক্তের মধ্য দিয়ে এসেছে। এখানে যদি ছাত্রদের রক্তের স্বীকৃতি না থাকে আর যে সংস্কার করলেন ওইগুলিকে আইনে পরিণত করার মতো প্রতিশ্রুতি না থাকে, তো তাহলে আমরা এক বছর পার করলাম কেন? আমাদের তাহের বাবু কেন আমাদেরকে চা খাওয়ালেন আর আমাদের সময় নিলেন? ইনশাআল্লাহ কালকে আমাদের নির্বাহী বৈঠকে আমরা চুরাশিটি পয়েন্টে জাতীয় সনদের প্রস্তাবনা প্রত্যেক দলের কাছে পাঠানো হয়েছে। আমরা নির্বাহী পরিষদের বৈঠকে এই চুরাশিটি পয়েন্ট আলোচনা করলাম কালকে পাঁচ দশ ঘন্টা বসে করে আমাদের যে মতামত, শব্দ সংযোজন, সংশোধন সব আমরা জানানোর জন্য আমাদের দায়িত্ব দায়িত্বশীলদেরকে আমরা বলেছি যাব। কিন্তু এই জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া জামাত ইসলামী স্বাক্ষর করবে। আশা করি সব দল গণ অভ্যুত্থানকে যেহেতু পুঁজি করে আপনার রাজনীতিতে আমরা সুযোগ নিয়েছি, আমরা ফেসিবাদ বিরোধী সকল দল একমত হয়ে জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দেব ইনশাআল্লাহ, এটা আমাদের প্রত্যাশা। প্রিয় ভাই, আসুন এবারে নির্বাচন তো হবে, কি বলেন? নির্বাচন করবেন কিনা? জামাত কত আসনে প্রার্থী দিচ্ছে? তিনশো আসনে আমরা প্রার্থী দিচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামের আমির এখন জাতীয় নেতা, কি বলেন? শুধু ঠাকুরগাঁ চেনেন না লালমনিরহাটের চেনেন? আগে এক দুজন নেতাকে জাতীয়ভাবে চিনত, তো এখন যাদেরকে আগে চিনত তাদের মধ্যে একজন আছে কিনা এখন? হ্যাঁ, এখন শিশুর টেলিভিশন দেখে বলে যে এ দাদা নানা, আমার ভাগ্নে ছেলে, আমার বোন বলতেছে যে আপনার ভাগ্নে বলতেছে দাদা দাদা দাদা, মানে আমি আর উনি একসাথে আছি, ওই ছবিতে দেখা যায়। তাহলে চিনল কিনা? মাছের মাছ কিনতে গেলাম এক জায়গায়, তো বলে যে ভাই আপনি কি কোথায় দেখছেন, কোথায়? বলে যে আপনি পঞ্চগড় ডাক্তার শফিক সাহেবের সাথে ছিলেন না? আমি তুমি চিন্তা কি করে? বলে না, আমি স্যারের দেখছি। এই জন্যে আগামী নির্বাচনে জামাত ইসলামী এই দেশের মানুষের দোয়া, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে আশা করছি। আপনারা মনে করেন না শুধু আমরা ঠাকুরগাঁ এক আসন পাব, ঠাকুরগাঁ তিনটা আসনে আমরা জিতব। হাকিম ভাই শুধু এক নম্বরের জন্য দোয়া চাইছে, আমি ওনার জন্য দোয়া চাই। এখন কিভাবে জিতবেন? আমরা কি অন্য দলের ঠেকাইয়া জিতব? না। মানুষের মহাব্বত, দোয়া, জামাত ইসলামের প্রতি মানুষের মহাব্বত বেড়েছে। কিভাবে? মানুষ বলে যে আগে অনেকে দেখেছি, এই দেখেছি, সে দেখেছি।